মাহে রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহে মাহের রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দারে মাহের রমজান এলো বছর ঘুরে মুমিন মুসলমানের দারে দাঁড়ে রহমতের নিয়ে। মগু ফিরা নিয়ে রহমান মগু নিয়ে। তের পৈগম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহেরম জানল বছর ঘুরে মৌমিন মুসলমানের দারে দারে মাহের জানল বছর ঘুরে মুসলমানের দ্বারে দাঁড়ে এই তো সুযোগ খোদার এই তো সুযোগ এই তো সুযোগ খোদার প্রিয় এই তো সুযোগ এই সুযোগে নো তুমি এই সুযোগে তুমি খদার রঙে জীবন রঙিন করে মাহে রমজান এলো বছর ঘোরে মুমিন মুসলমানের দারে দারে মাহে রমজান এলো বছর ঘোরে মমিন মুসলমানের মানের দারে দাঁড়ে বাপি তাপি আই রে সুটে খোদার রহম তোরা খোদার রহম তো রে লুটে পার সমান গোনার বোঝা পার সমান গোনার বোঝা দেবেন রহিম সবি ক্ষমা করে হে রমজান এলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে রমজান জারেলো বছর ঘুরে মোমিন মুসলমানের দারে দারে রহমা তে রি বানিনে পৈগম নিয়ে রহমা তে নিয়ে মাগুফিরা পৈগম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে মাহে মাহেরম এলো বছর ঘুরে মমিন মসোল দারে দারে মাহে রমজান এলো বছর ঘুরে মুমিন মসল দারে দারে